আসসালামু আলাইকুম। এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করার পর আমাদের অনেকেরই মনে একটা প্রশ্ন জাগে, পড়াশোনার পাশাপাশি কি একই শিক্ষাগত যোগ্যতা দিয়ে কোনো ভালো চাকরি পাওয়া সম্ভব? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইন্টার পাসের পর আপনি সরকারি এবং বেসরকারি কোন কোন চাকরি করতে পারবেন। প্রথমে আসে সরকারি চাকরি সম্পর্কে। ইন্টার পাসের পর আপনি অনেকগুলো সরকারি পদে চাকরি আবেদন করতে পারবেন, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ। বিভিন্ন সরকারি মন্ত্রণালয় ও দপ্তরে এই পদে প্রচুর নিয়োগ হয়। পুলিশ ও ডিফেন্স, বাংলাদেশ পুলিশ কনস্টেবল, সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে সৈনিক পদে নিয়োগ দেওয়ার এটাই সেরা সময়। রেলওয়ে ও ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে এবং পোস্ট অফিসে বিভিন্ন ক্লেরিক্যাল পদে ইন্টার পাসের পর আবেদন করা যায়। বেসরকারি বা প্রাইভেট সেক্টর, সরকারি চাকরির বাইরে বেসরকারি খাতেও বিশাল সুযোগ রয়েছে। কল সেন্টার বা কাস্টমার কেয়ার, বিভিন্ন টেলিকম বা ই-কমার্স কোম্পানিতে পার্ট টাইম বা ফুল টাইম কাজ করা যায়। সেলস বা মার্কেটিং, সুপার শপ বা নামি দামি ব্র্যান্ডের শোরুমে সেলস এক্সিকিউটিভ হিসেবে কেরিয়ার শুরু করা খুব সহজ। ডাটা এন্ট্রি, যাদের টাইপিং স্পিড ভালো তারা বিভিন্ন অফিসে ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতে পারেন। স্কিল দক্ষতা, তবে মনে রাখবেন শুধু ইন্টার পাস সার্টিফিকেট দিয়ে এখন ভালো চাকরি পাওয়া খুবই কঠিন। তাই আপনাকে কিছু বাড়তি দক্ষতা অর্জন করতে হবে, যেমন বেসিক কম্পিউটার, বিশেষ করে কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট ব্যবহার, এগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। ইংরেজিতে কথা বলা, বেসিক ইংরেজিতে কথা বলতে পারলে কল সেন্টার বা রিসেপশনতে চাকরি করতে পারবেন। 5, ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজ। আপনি যদি চাকরির পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে চান তবে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা কন্টেন্ট রাইটিং শিখে ফ্রিল্যান্সিং কাজ শুরু করতে পারেন। এটি আপনাকে পড়াশোনা খরচ চালাতে সাহায্য করবে দারুণভাবে। তাই বসে না থেকে আজই আপনার পছন্দের সেক্টর অনুযায়ী প্রস্তুতি শুরু করুন। মনে রাখবেন, ছোট থেকে বড় কিছু শুরু হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ইন্টার পাসের পর চাকরি খুঁজছে। পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে জানতে চান কমেন্টে জানান।